যারা ১,৮০,০০০ থেকে ২ লক্ষ টাকার মধ্যে জায়গা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। একেবারে রাস্তার পাশে উঁচু জমি, ভিটা, গাছ আছে, চালতা গাছ আছে, তারপরে অন্যান্য গাছ আছে, এখানে সবজি টবজিও লাগানো হয়। আর ওই যে দেখেন রাস্তা একেবারেই কাছে, এই যে আপনার মাত্র একটা অটো যাবে, আপনাদেরকে দেখে এই যে অটো, এই যে খেয়াল করলে দেখতে পারবেন ওই যে একটা অটো যাচ্ছে, একেবারে কাছে, দুই প্লট পরে। আর এই জায়গার মধ্যে এমনি সবজি টবজি লাগানো হয়। জায়গার লোকেশনটা হচ্ছে মদনপুর থেকে ৩০ টাকা ভিতরে সিএনজি ভাড়া, একেবারেই ঢাকার কাছে। আপনার ঢাকা যেতে এখান থেকে মাত্র ৪০ মিনিট ৪৫ মিনিট লাগে। তো রাস্তার থেকেও আপনাদেরকে আমি ফুটেজে দেখাবো। তো এখানে একেবারে অসাধারণ একটি জায়গা, নিরিবিলি। হ্যাঁ, আপনার জায়গার পাশে বড় খালও আছে, আপনি চাইলে এখনও বাড়ি করতে পারবেন, বাথরুমের লাইন টাইন দিতে পারবেন ওইদিকে। অল্প টাকার মধ্যে মাত্র ১,৮০,০০০ থেকে ২ লক্ষ টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা নিতে আগ্রহী। আর এছাড়াও অন্যান্য আরও যদি কারো জায়গা লাগে ও বড় বাজেটে বা আরও কম বাজেটে জায়গা আছে, এই দিয়ে দেখেন একেবারে রাস্তার পাশেই। তো আমি আবার রাস্তা থেকেও আপনাদেরকে ফুটেজে দেখাবো, রাস্তা থেকে জায়গাটা দেখাবো। এই যে এদিকে দেখেন উনি শাকসবজি লাগায় রাখছে। তারপর এই যে দেখছেন পিচ ঢালাই দেওয়া রাস্তা, একেবারেই মজবুত। এই দেখেন জুম করে দেখে আমাদের জায়গাটা। তো এই যে এখানে জায়গা, যারা নেবেন কল করে যোগাযোগ করুন।